ভিউয়ার্স, SIR প্রক্রিয়ায় 2002 সালের বিশেষ ভোটার তালিকাকেই মূল ভিত্তি ধরা হয়েছে। শেষবার এই SIR হয়েছিল 2002 সালে। বিহারের পর এখানে হতে চলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে হতে চলেছে। মনে করা হচ্ছে যে আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বর থেকে কিন্তু এই SIR আমাদের রাজ্যে হতে পারে। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে 2002 সালে প্রায় 11টি জেলার ভোটার লিস্ট দেওয়া হয়েছিল। এবারে আজকের কিছুক্ষণ আগেই কিন্তু 2002 সালে বাকি ভোটার লিস্টগুলো দিয়ে দেওয়া হয়েছে। প্রায় সব মিলিয়ে 20টা ভোটার লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যে সমস্ত জেলাগুলির ভোটার লিস্ট দেওয়া হয়েছে সেগুলির মধ্যে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার, তারপর জলপাইগুড়ি, তারপর রয়েছে দার্জিলিং, তারপর রয়েছে উত্তর দিনাজপুর, এরপরে আছে দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ 24 পরগনা বা দক্ষিণ 24 পরগনা, কলকাতা NW অর্থাৎ কলকাতা নর্থ ওয়েস্ট, কলকাতা NE অর্থাৎ Kolkata north east, Kolkata south, Howrah, Hooghly, Medinipur, মেদিনীপুরের আর একটা ভোটার লিস্টও দেওয়া হয়েছে। তারপর রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান আর হচ্ছে বীরভূম। এই 20টা জেলার লিস্ট দেওয়া হয়েছে। আজকের আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেব কিভাবে আপনি লিস্টটা দেখবেন। তো আমি যদি সাউথ 24 পরগনাতে যদি যাই, এটা ক্লিক করলাম। এবার আপনি এই পেজটা এসে দেখবেন যে এই জেলাটিতে রয়েছে একদিকে প্রথমে রয়েছে অ্যাসেম্বলি নাম্বার আর তারপরে রয়েছে অ্যাসেম্বলি নেম। এবার এই অ্যাসেম্বলি নেমের মধ্যে আপনি যে জায়গাটা থাকেন সেই জায়গাটা ক্লিক করবেন। ধরুন আপনি থাকেন সোনারপুরে, তো সোনারপুরে আপনি ক্লিক করলেন। তো এখানে এসে দেখবেন যে প্রথমে রয়েছে PS number, তারপর রয়েছে পোলিং স্টেশন নেম, তারপর রয়েছে ফাইনাল রোল। এই পোলিং স্টেশন নেম অর্থাৎ আপনি যে ভোট কেন্দ্রে ভোট দিতে যান সেখানটা কিন্তু আপনি জানেন কোথায় যান, তো সেই হিসাবে আপনি কিন্তু খুঁজে নেবেন, খুঁজে নিয়ে সেই জায়গাটা ক্লিক করবেন। তো সেখানটা ক্লিক করতে গেলে কি করতে হবে, ধরুন আপনি এই 7 নম্বরে দেখুন PS number 7 যেটা দেওয়া আছে দেখুন, এই ধরুন এখানে রয়েছে যে নবীন সংঘ, তো নবীন সংঘের পাশে রয়েছে ফাইনাল রোল। তো ফাইনাল রোলে আপনি ক্লিক করুন। তো ফাইনাল রোলটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি নির্বাচক তালিকা বা ভোটার লিস্টটা কিন্তু এখানেই পেয়ে যাবেন। তো নির্বাচক তালিকা এখানে দেওয়া আছে দেখুন 2002, এবং তারপর দেওয়া আছে দেখুন সংশোধনের বছর 2002 সাল এবং তারিখ দেওয়া আছে দেখুন 1/1/2002, এবং এই ভোটার লিস্টটার প্রকাশনার তারিখ ছিল 12/4/2002-এ। এই ভোটার লিস্টটা ক্লিক করার পর আপনি আস্তে আস্তে নিচের দিকে নামবেন, নামার পর দেখবেন যেখানে আপনাদের নাম দেওয়া আছে, ক্রমিক নাম্বার দেওয়া আছে, বাড়ির নাম্বার দেওয়া আছে, নির্বাচকের নাম দেওয়া আছে, আপনার সঙ্গে আপনার যে নাম দেওয়া আছে সেই নামের জায়গায় দেখবেন পাশে যে সম্পর্ক দেওয়া আছে, যে স্বামী, স্ত্রী, পিতা, মাতা এরকম দিয়ে দেওয়া আছে। আপনার দেখবেন যে এখানে 2002-এর ভোটার লিস্টে নামটা আছে কিনা। যদি দেখেন যে এর মধ্যে আপনার নাম রয়েছে, আপনি সেই পেজটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, নিয়ে সেটাকে প্রিন্ট আউট করতে পারেন, অথবা এই পুরো পিডিএফ ফাইলটাকে কিন্তু আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন। পুরো পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করে নিন, ডাউনলোড করে নেওয়ার পর সেটা কিন্তু আপনি প্রিন্ট আউট করে কাছে রেখে দিন। যখন SIR হবে তখন কিন্তু এইটা আপনার কাজে লাগবে। এই বিষয়ে আরও জানিয়ে রাখি, যে সমস্ত জেলাগুলো এখনও দেয়া হয়নি সেই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে বলে রাখি আস্তে আস্তে সেগুলোও কিন্তু দেয়া হবে। এবং যেটা শোনা গিয়েছে যে 2002 সালের লিস্ট কিছু জায়গায় হারিয়ে গিয়েছে, সেখানে কিন্তু সম্ভবত 2003 সালের লিস্টটা কিন্তু আপনারা এইভাবেই বা এই প্রসেসেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেটা কিন্তু একটা বলে দেওয়া হবে যে আপনারা কিভাবে ডাউনলোড করতে পারবেন, এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়ে দেব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আত্মীয় স্বজনের সঙ্গেও শেয়ার করুন। এবং এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো রকম মন্তব্য থেকে থাকে বা যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।